ভাই সাব খবর এখান খবর এখান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাই সাব খবর এখান, ভাই সাব ভাই সাব।
ভাইসাব খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান। এইটা রেস্টিভ খবর তো একখান, এলাকা ভর্তি সানায়ানা, কমু সব আয়োজনে, অলিতে গলিতে বক্স নামা, শখ লাগা কানে কানে বেডা, ঈদ আসে জীবনে কয়ডা, রাত থেকে শুরু ফুটতি, চোখ খুইলা দেখবি বাজে সকাল ছয়টা, গরু সব হাট থেকে বাড়িতে, মহল্লার রাস্তা গাড়িতে, যদি ছুইটা যায় একবার খাইস না গুতা, ভুলিস না দৌড়াইতে, দুধ কিনা জমায় রাখ হাড়িতে, সকালে ক্ষীরইব বাড়িতে, আতর মাইখা পাঞ্জাবিতে, সবাই খারামু নামাজে একলগে জামাতে। খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান।